এটা হচ্ছে আপনার তেলা রাজ্য তেলা পোকা দেখতে পাচ্ছেন এর ভিতরে কি ছিল এগুলোর মেয়াদি নেই চব্বিশ হ্যাঁ এবং তেলা বাসা বেঁধেছে আজকে চলছে মহিলা জুন দুই হাজার পঁচিশ

এটা তো খুব পরিষ্কার আছে মনে হচ্ছে কিন্তু এই যে অপরিষ্কার যেগুলো আছে সেগুলো সমস্যা এবং আপনি যে বস্তা দিয়ে ঢেকে রেখেছেন এই বস্তা আনহাইজেনিক পরিবেশে তাই না দেখেন তো আপনি দেখতে পাচ্ছেন এই বস্তা তো ঢেকে রাখার কথা ওই যে আরো দেখেন কত এটা ঢেকে রাখার কথা ছিল এগুলো চকলেট এর নাম চকলেট এটা তো পয়সা বড় এগুলো তো ময়লা না চকলেট

আপনার আপনার স্টোর ম্যানেজার আর জায়গা থেকে আপনাকে আরো দায়িত্বশীল হওয়া উচিত তাই না এর ভিতরে কি আছে এইগুলোতে এটা কোকা পাউডার কোকা কোকা পাউডারের এই প্যাকেটের গায়ে দেখেন তো ময়লা আছে না এবং খুবই খারাপ অবস্থা এই যে দেখেছেন এগুলো কি অবস্থা এবং যেখানে হাত দিয়ে ধরা হচ্ছে সেখানকার অবস্থা তো খুবই ভয়াবহ আমরা যে খাবারগুলো খাই এই চকলেটের কথাই আমরা দেখছি একদম গর্জিয়াস প্যাকেটে র্যাপিং প্যাকিং করা দেখে মনে হচ্ছে সব ঠিকঠাক আছে কিন্তু যেখানে তৈরি হচ্ছে সেই পরিবেশ যদি আমাদের ভোক্তারা জানে বা দেখে তাহলে ওনারা আর খাইতে চাইবে না দেখেন এখানকার পরিবেশটা একটু দেখাই এটা হচ্ছে কোকো পাউডার তাই না এগুলো কি কোকো পাউডার কোকো পাউডার রেখে দিয়েছেন অযত্নে অবহেলায় এখানে আপনি বলেন কোয়ালিটি কন্ট্রোলিং হচ্ছে কিনা এখানে কি আমি। <Expert>

বাফার ল্যাকটিক অ্যাসিড সোডিয়াম সাইট্রেট জেল পাউডার অনুবাদ রং আর সুগন্ধি এখানে ম্যাঙ্গোর কথা লেখা নেই কিন্তু আপনি লিখেছেন কি ম্যাঙ্গো জেলি ভাত তাই না জেলি ভাত তো ম্যাঙ্গো তো ম্যাঙ্গের এম তো নাই ওই ফ্লেভারের কালার ফ্লেভার এবং কালার বাচ্চারা যারা খায় ম্যাঙ্গো ভাত ম্যাঙ্গো ম্যাঙ্গো নেই ফ্লেভার এবং কালার এনাদের পক্ষ থেকে চলেন ওই পাশে দেখি আচ্ছা এটা হচ্ছে আপনার তেলাপোকার রাজ্য তেলাপোকা ঘুরছে দেখতে পাচ্ছেন

এই দুইটার ক্ষেত্রে কোনো পার্সেন্টেজ এক পার্সেন্ট কম করার সুযোগ নেই আপনি দুই টাকা বেশি নিয়েছেন এক টাকা বেশি নিয়েছেন এটি একটি প্রতারণা অবশ্যই এটি অপরাধ কিন্তু আপনি ভেজাল খাবার তৈরি করেছেন এবং ভেজাল ওষুধ তৈরি করেছেন এবং বিক্রি করছেন এটি সাংঘাতিক বড় অপরাধ আরো বড় অপরাধ কারণ এখানে জীবনহানির সাথে সম্পর্কিত এটি এখানে কয়টা ফ্লোরে কাজ হয় তিনটা ফ্লোরে তিনজন আছেন দায়িত্বে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই সাতজনকে সাত লাখ টাকা জরিমানা আরোপ করা হল এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনাদের সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে জনস্বার্থে বন্ধ রাখার আদেশ দেওয়া হলো